নলসাড়াতে মাঠে কাজে যাওয়ার পথে সাপের কামড়ে মৃত এক ক্ষেতমজুর। বুধবার দুপুর 1:30টায় মৃতদেহ নিতে থানার দ্বারস্থ মৃতের পরিবার। পুলিশ সূত্রে জানা যায়, মৃতের নাম বাবলু ক্ষেত্রপাল, বয়স 55 বছর, বাড়ি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত নলসাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বাবলু ক্ষেত্রপাল নামের ওই ক্ষেতমজুর মাঠে কাজে যাচ্ছিলেন গত মঙ্গলবার সকালের দিকে। কাজে যাওয়ার পথে সাপে কামড়ালে ঘটে বিপত্তি। পরিবারের লোকজন তড়িঘড়ি তাকে উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখান থেকে তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয় উন্নত চিকিৎসার জন্য এবং সেখানেই গত মঙ্গলবার রাতে মৃত্যু হয় বাবলু ক্ষেত্রপালের। বুধবার দুপুরে মৃত ব্যক্তির পরিবার এবং আত্মীয় স্বজনরা মেমারি থানার দ্বারস্থ হয় মৃতদেহ নিতে। গোটা ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে।
যে মারা গেছে কি নাম?
বাবলু ক্ষেত্রপাল।
বয়স কত?
বয়স 55।
কি করে মারা গেছে?
সাপ কাটি।
সাপে কামড়েছে?
সাপে কামড়েছে।
সাপের ছোবলে মারা বা সাপের কামড়ে মারা গেছে?
হ্যাঁ।
কি করে কামড়ালো?
ওই মাঠে যাচ্ছিলো কাজের জন্য।
আচ্ছা।
সকালবেলায়।
আচ্ছা।
দিয়ে তো খালে করে মিলিগুড়ায় একটা কুলেখাড়া দেখেছিল, কুলেখাড়া তুলতে গিয়ে সাপে কামড়েছে।
মানে মাঠে কাজে যাওয়ার সময় তাকে সাপে কামড়ায়?
হ্যাঁ, কাজে যাওয়ার সময়, কাজে যাওয়ার সময়।
কবে ওটা?
এটা হয়েছে কালকে সকালে।
গতকাল, মানে মঙ্গলবার সকালে।
গতকাল। হ্যাঁ।
দিয়ে তারপর কোথায় আনলেন?
তারপরে মেমারি নিয়ে এলাম, মেমারি থেকে ট্রান্সফার লিখে দিল বর্ধমানে।
আচ্ছা।
বর্ধমানে গিয়েই মারা গেছে।
কখন মারা গেছে?
বর্ধমানে তখন 10টা বাজবে।
রাত, গতকাল রাতেই মারা গেছে। এখন মেমারি থানার দ্বারস্থ হয়েছে মৃতদেহ নিতে, তাই তো?
হ্যাঁ।
কি নাম আপনার?
উত্তম ক্ষেত্রপাল।
আর যে মারা গেছে ওটা কে হচ্ছে?
ওটা আমার মামা।
বাড়ি কোথায় যে মারা গেছে?
ওই নলসাড়া।
নলসাড়া, মেমারি থানার।
নলসাড়া। মেমারি থানা।
আপনার বাড়ি?
নলসাড়াতে।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন? তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলাক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা ওরফে রাজা, মোবাইল নাম্বার 8479949905 অথবা 9749031468, Chaktipara, Memari, Bardhaman.